আমি 10-12 ঘন্টা ডিউটি করি। যখন ডিউটি শেষে রুমে আসি, তখন যখন আম্মুর লগে কথা বলি, তখন আম্মু যখন বলে হ্যালো ফুত কেমন আছিস, তখন তা দিলটা সারাদিন যে এতটা কষ্ট হয় তার চেয়ে তখন সবকিছু ভুলে যাই।
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইয়াসিন অপূর্ব, প্রবাসী বিনোদন আড্ডায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে আসছি আল জাহালি পার্ক, এটা হচ্ছে আলাইন ইউনাইটেড আরব আমিরাতে অবস্থিত। আর আজকে আমাদের সাথে প্রবাসী বিনোদন আড্ডায় কে রয়েছে ওনার সাথে কথা বলবো। আজকে অনেক দূরে চলে আসছি, রাইট? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
Probas jibon কেমন কাটতেছে আপনার?
এই তো ভাই, Probas jibon তো প্রবাসী, প্রবাস মানে তো কষ্ট দুঃখ এইটাই থাকবে অবশ্যই। তবে ইনশাল্লাহ এখনো আছি, মোটামুটি ভালোই আছি।
আচ্ছা,
ভবিষ্যতে বলতে পারি না, সেটা আল্লাহ জানে।
আল্লাহ জানে আর কি।
এটাই।
আচ্ছা, আসছেন যে ক বছর?
আমি আসছি যে এখন বর্তমানে 3 বছর 7 মাস।
3 বছর 7 মাস। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব,
মোহাম্মদ রাকিব। যাই হোক, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চট্টগ্রাম সন্দ্বীপ।
চট্টগ্রাম সন্দ্বীপ।
জি,
আচ্ছা, আপনাদের সন্দ্বীপটা কি আসলে জেলা নাকি আসলে কোনো ডিস্ট্রিক্ট চট্টগ্রামের ভিতরে?
এটা হচ্ছে দ্বীপ, বর্তমানে আছে চট্টগ্রামে, চট্টগ্রাম 3-এ এই আর কি।
মানে চট্টগ্রাম জেলার ভিতরে পড়ছে?
হ্যাঁ, চট্টগ্রাম জেলার মধ্যে, চট্টগ্রাম 3 আসনে আমরা সন্দ্বীপ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে যে এখানে আসছেন 3 বছর 7 মাস, এই 3 বছর 7 মাসের ভিতরে আসলে আপনি মানে ফ্যামিলির ভিতরে কাকে সবচেয়ে বেশি মিস করেন?
জি, এই 3 বছর 7 মাসে সবচেয়ে বেশি মিস করছি আমার আম্মুকে।
আপনার আম্মুকে।
জি,
আচ্ছা, আপনার আম্মুর উদ্দেশ্যে আসলে কি বলতে চান,
আসলে আম্মুকে বলার মতো কিছু নাই, তবে আম্মুকে বলার মতো অনেক কিছু আছে, এটাই।
ছোট্ট করে বলেন।
হ্যাঁ, ছোট্ট করে এসে যখন আমি দেখেন আমি 10-12 ঘন্টা ডিউটি করি, যখন ডিউটি শেষে রুমে আসি, তখন যখন আম্মুর লগে কথা বলি, তখন আম্মু যখন বলে হ্যালো ফুত কেমন আছিস, তখন তা দিলটা সারাদিন যে এতটা কষ্ট হয় তার চেয়ে তখন সবকিছু ভুলে যাই।
আচ্ছা আচ্ছা,
ওইটাই যে আম্মুর সাথে বললে একটা আলাদা একটা মায়া কাজ করে, ভালোবাসা। তা আম্মুর প্রতি মানুষের সবার ভালোবাসা আছে। সে আম্মু যখন একটা কথা আছে, মুরগি তো অনেকগুলো বাচ্চা দেয়,
রাইট।
মাটা তেমনই প্রতিটা বাচ্চাকে যেমন আগলে রাখে, এই আম্মু সেটা এই আগলে রাখে সবাইকে। এটাই আম্মুকে নিয়ে অনেক কথা বলার আছে, অনেক কথা বলার ছিল। যখন তুই সম্পর্ক বলতে বলছেন সম্পৃক্ত, আমার পৃথিবীটাই আমার আম্মু।
যাই হোক, ভাইয়ার কথা কিন্তু অনেক ভালো লাগছে। আমি যতগুলা interview নিয়েছি আজকে মানে ওনার এক্সপ্লেইনটা মাকে নিয়ে মানে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। উনি একটা এক্সাম্পল দিয়েছেন, একটা মুরগি যখন অনেকগুলো বাচ্চা দেয় সে কিন্তু কখনো তার ডানার বাইরে রাখে না, সবাইকে ডানার ভিতরে রাখে। আম্মু যেমনই হোক না, মা এমন একটা জিনিস, ছেলে সন্তান যাই হোক না কেন সবাইকে তেমনই ভালোবাসে। আর এটাই হচ্ছে আমাদের পৃথিবী, আমাদের ভালোবাসার সর্বোচ্চ স্থান আমাদের মা। আচ্ছা যাই হোক, আপনি আসলে এখানে কি করেন?
আমি ইলেকট্রিক কাজ করি, একটি কোম্পানিতে আছি।
ইলেকট্রিক কাজ। আচ্ছা যাই হোক, এই যে আসলে প্রবাসে মানুষ যখন আসে তখন অনেক সময় অনেক কষ্ট করে প্রাথমিকভাবে।
হুম।
আপনার লাইফে কি এরকম কোন স্টোরি আছে যে আসছেন?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি যখন এখানে আসছি ভিজিটে ভিজিটে আসার পর আমি 2 মাস বাইরে বাইরে ছিলাম, কোনো কাজ পাইনি। সেটাই যখন করোনার টাইমে আর কি, 2021-এ ফার্স্ট থেকে, তখন আমি দেখছি অনেক জায়গায় interview দিছি, বলে যে কোথাও বলে যে টাকা লাগবে, কোথায় বলে যে মামা খালু, যেটা বলে আর কি, মামা খালু লাগবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা,
হয়তো আমার মামা আছে খালু নাই, খালু আছে মামা নাই, ওইটাই আর কি। হ্যাঁ, হ্যাঁ, চাকরি হচ্ছে না, বললো যে হবে হবে হবে, এভাবে আর হচ্ছে না।
এই জন্য মানে চাকরি প্রথমত পান নাই,
এরপরে আল্লাহর রহমতে মা বাবার দোয়াই হয়েছে একটা। এখন বর্তমানে ওইটাতে আছি, এখানে বর্তমানে আছি 3 বছর প্রায় 4 মাসের মতো ওখানে চাকরি করি আর কি।
অলমোস্ট সব মিলিয়ে ভালোই যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি ভালো যাচ্ছে।
যাই হোক, মানে ফ্যামিলির যে প্রত্যাশা একটা ছেলের কাছে একজন প্রবাসী হিসেবে, সেই প্রত্যাশা অনুযায়ী কি আপনি কি ফ্যামিলিকে হ্যাপি রাখতে পারেন?
অবশ্যই যখন <clears throat> যখন মা হ্যাপি থাকে তখন সবকিছু হ্যাপি।
যাই হোক, যাক, মা হচ্ছে এমন একটা জিনিস, মাকে আপনি যাই দেন মা কিন্তু আসলে অনেক হ্যাপি থাকে সবসময়।
হ্যাঁ, ওটাই আর কি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মা এই তো বলছে কি, আমরা 4 ভাই বোন, আমার 3টা বোন, আমি একা এই আর কি। আমার এই আসার পরে সবাই মোটামুটি সবার সাথে আমার যোগাযোগ আছে, এবং একদিন না করলে ভাই, আমার তো ভাই নাই, তবে বোনেরা একদিন না করলে সবাই বলে যে কি জন্য কল this নাই, বিদেশ গেছ, এখন আপুরা ছাড়া কি আছে তোর, এটাই সব সময়।
আচ্ছা, বিয়ে করছেন আপনি?
জি না,
করবেন কবে আসলে বিয়ে?
আসলে সবার তো ইয়ে আছে, যে প্ল্যান আছে, সবকিছু গোছ গাছ করে বিয়ে করার। আমার এটা আছে, তবে দেখি আমি বাড়ি যাওয়ার আশা আছে, এমনিতে এবার যাবো, একটু ঘুরে আসবো এই আর কি।
মানে কত সালে আসলে বিয়েটা করবেন?
আমি টার্গেট আছে 2025 বা 26, ওটাই।
2025 বা 26-এ।
হুম হুম
আচ্ছা, যখন আপনি বিয়ে করবেন তখন কি আসলে বিয়ে করে ভাবিকে রেখে এদেশে আবার চলে আসবেন, নাকি একবার এই দেশ থেকে চলে গিয়ে বিয়ে করবেন?
হুম।
একবার এই দেশ থেকে চলে যাবো এটা বলতে পারবো না ভাই, কারণ আমরা প্রবাস, আমরা এখন ছেলে, ওইটা মাথায় রাখতে হবে ছেলে।
আচ্ছা
এখন আমি বাড়িতে থাকবো, বাড়িতে যদি ভালো একটা জব পাই তখন ওখানে সেটেল হওয়ার চেষ্টা করবো। আর যখন ওখানে না ভালো একটা জব না মিলে এখানে আসবো, এটাই। যখন প্রবাসীতে খাতার নাম লিখে দিয়েছি তখন প্রবাসী থাকতে হবে, ওইটাই,
আচ্ছা, যদি ভাবি বলে তুমি আর প্রবাসে যেতে পারবে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
ওইটা ম্যানেজ করে নেবো।
ম্যানেজ করে নেবেন।
হ্যাঁ, অবশ্যই ম্যানেজ করে নেবো, কথাবার্তার মাধ্যমে ম্যানেজ করে নেবো। ওইটা দিয়ে ভাই বলতে হবে আমি এখানে তো চাকরি হচ্ছে না, ফ্যামিলিকে হ্যাপি রাখতে পারছি না, ওই জন্য প্রবাসে যেতে হবে, কারণ ওখানে আমার চাকরি আছে, ওখানে আমি একা একটা কোম্পানিতে চাকরি করি, ওখানে গেলে আমার চাকরি হবে অবশ্যই।
আচ্ছা, যাই হোক, আমরা আছি প্রবাসী বিনোদন আড্ডায়। এটা হচ্ছে আমাদের এমন একটা এপিসোড যেটাতে হচ্ছে আপনি একজন বাঙালি, আমি একজন বাঙালি হিসেবে আপনার সাথে কথা বলতেছি, আপনার দুঃখ সুখের কথা শুনতেছি।
হুম, হুম,
আমাদের অনেকেই রিকোয়েস্ট করে যে আমাকে ওনাদের গল্প শোনার জন্য, অনেক কাহিনী থাকে এই Probas jibon নিয়ে।
হুম, হুম।
সেই ক্ষেত্রে হচ্ছে আসলে আমরা এই এপিসোডটা শুরু করেছি। আসলে যে আপনি যে আজকে কথা বলতেছেন আমাদের সাথে, আসলে কেমন লাগতেছে আপনার কাছে?
মোটামুটি ভালো লাগছে। আসলে এখানে দেখেন আপনি একটা সিন দেখাই, দেখেন এখানে ছোট বাচ্চারা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক খেলা করতেছে।
যখন আপনি এটা এই বয়সটা উপভোগ করবেন তখন আপনার জন্য চেষ্টা থাকবে যে আপনি কবে বড় হবেন।
Right right,
যখন আপনি এভাবে হয়ে যাবেন তখন আপনার বন্ধুরা ছিল থাকবে, তবে তখন আপনার পকেটে টাকা থাকবে, মনে রাখবেন।
বড়। হ্যাঁ হ্যাঁ,
তখন আপনার পকেটে টাকা থাকবে না, আপনার বন্ধুরা থাকবে। তো বন্ধুদের সময় দিলে পকেটে টাকা থাকবে না, টাকার পিছনে ঢুকলে বন্ধুদের সময় দেওয়া যাবে না। আবার যখন আপনি কি বলবো এখানে তো নাই, যাক এক্সাম্পল দিচ্ছি আপনাকে, যখন আপনি বিয়ে করবেন বা বৃদ্ধ হয়ে যাবেন, বিয়ে করার পর তো বৃদ্ধ হয়ে যাবেন, তখন আপনার টাকা থাকবে, বন্ধু হয়তো বন্ধু থাকবে না, কারণ বন্ধু এক একজন এক এক দেশে চলে যাবে, কেউ বাড়ি থাকবে, কেউ জীবিত বা কেউ মৃত, কারণ হয়তো কারোর বিশ্বাস নেই, ওইটা স্বাভাবিক মনে রাখবেন।
চলে যাবে।
হ্যাঁ, হয়তো কাউকে বিশ্বাস নেই, যখন মরে যাবেন তখন ওইটাই মাথা রাখতে হবে যে আমি তো এই বয়সে তো বন্ধুদের সাথে আড্ডা দিই নাই, এই বয়সে তো টাকার পিছনে ঢুকছি, ওই বয়সে তো আমি টাকার পিছনে ঢুকছি, বন্ধুদের আড্ডা দিই নাই, ওইটাই এখন আপনি যখন যে বয়সটা ওই বয়সটা উপভোগ করবেন সব সময়। আপনার দুঃখ কষ্ট সবকিছু থাকবে, তবে সময়টা বের করে নেবেন, বের করে নেবেন, সময় বন্ধুদের আড্ডা, বন্ধুদেরকেই সময় দিবেন। আবার ওইদিকে আপনার যেন ফ্যামিলি হ্যাপি থাকে বা আপনার সুখী থাকেন, ওইটা রাখার জন্য চেষ্টা করবেন, এটাই আর কি।
আচ্ছা, আপনি তো শৈশব জীবন পার করে আসছেন, রাইট? এই যে আপনার শৈশব জীবন পার করে আসছেন, আপনার লাইফে যতগুলা বছর চলে গেছে, ওই বছরগুলোর ভিতরে আসলে আপনি কোন বছরটাকে আবার পেতে চান যে এই বছরটাকে যদি আমি আবার ফিরে পেতাম তাহলে আমি আবার মনে করতাম যে না, I am so happy. হ্যাঁ, মানে এই কোন সালটাকে আসলে আপনি ফিরে পেতে চান?
আমি সাল হিসাবে উল্লেখ করে আমি শৈশবে ফিরে যেতে চাই, কারণ সফল ওইগুলোতে আমার অনেকগুলো স্মৃতি আছে, বন্ধুদের সাথে আড্ডা, এই 2012-13,
সেটা কত সালে? 2012-13 দিকে। আচ্ছা
ওইটাই, যখন বন্ধুদের সাথে আড্ডা, এরপরে বাড়িতে আসে, যখন আম্মুকে বলতাম যে কাজ নাই আম্মুর, একটু সবকিছুতে আম্মু চলে আসে। আপনি দেখেন যখন আমি বাইরে থেকে আসি আম্মুর সাথে আমার কোনো কাজ নাই, তবে যখন আম্মু কোথায় ওইটা বলার জন্য ওইটা যখন আম্মুকে দেখি তখন আমার ভিতরে একটা শান্তি চলে আসে। ওইটাই সবকিছু আপনাকে বলি, সবকিছুতে আম্মু জড়িত।
আচ্ছা আচ্ছা
একজন ছেলে মেয়েদের, প্রতিটা ছেলে মেয়েদের আম্মু জড়িত।
আচ্ছা, আপনার কোনো বেস্ট ফ্রেন্ড আছে?
জি, আমার বেস্ট ফ্রেন্ড আছে। আমার বেস্ট ফ্রেন্ড এখানে,
আপনার বেস্ট ফ্রেন্ডের উদ্দেশ্যে আসলে কি বলতে চান এই ভিডিওর মাধ্যমে?
আমার বেস্ট ফ্রেন্ড আছে ভাই, আমার বেস্ট ফ্রেন্ড একটা আছে, এই বর্তমানে ওমানত আছে।
আচ্ছা
ও অনেকগুলো প্রেম করছে, এখন বিয়ের জন্য মেয়ে করতেছে।
আচ্ছা,
এখন আমি ওকে বলছি, কি নাম, সুমাইয়া, আখি, তারপরে সাইমা, নাদিয়া, এরপরে আরো অনেকে আছে, ওগুলো সবাই বিয়ে হয়ে গেছে। উনি এখন বর্তমানে সিঙ্গেল, তবে তার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। তিনি সোয়াশা বাড়িয়ে যাচ্ছে, বিয়ে করবে, এটাই আর কি।
মানে আপনি তো সিক্রেটটা পাস করে দিলেন। উনি যখন বিয়ে করতে যাবে তখন যদি শুনে যে উনি কয়েকটা ফেম করছে, তখন আসলে আপনার উপর ইফেক্টটা যদি আসে, আপনার বন্ধু বলতে তুই আমার কথা কেন বললি, আর তার কারণ।
না না, কথা একটা আছে না, বন্ধু বান্ধবের মাঝে কি একটা কথা আছে, বন্ধু বান্ধবের চলতে হলে গালি শুনতে হবে, গালি দিতে হবে, মাইন্ড করা যাবে না।
আচ্ছা, মানে বন্ধু মানে এটা।
ওইটাই সবসময় মনে রাখবেন, বন্ধু মানে এটাই।
আচ্ছা, যাই হোক, আপনার জন্য ছোট্ট একটা গিফট রয়েছে। আপনার বাড়িতে যেহেতু বলছেন চট্টগ্রামে, আমি আপনার চট্টগ্রাম নিয়ে আপনাকে তিনটা কোশ্চেন করব। তিনটা কোশ্চেনের ভিতর আপনি দুইটা কোশ্চেন অ্যান্সার দিবেন, আপনার জন্য ছোট্ট একটা গিফট আমার পক্ষ থেকে, ঠিক আছে?
জি বলেন, চেষ্টা করবো। হ্যাঁ চেষ্টা করবো।
আপনি এক কথায় উত্তর দিবেন না।
হুম
আমি এই কোশ্চেনের অ্যান্সারটা অনেকের কাছ থেকে জানতে চেয়েছি, বাট সবাই গোছায় বলতে পারে না। আমি আশা করি আপনি পারবেন যে আপনার চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত, এটা সেন্টেন্স আকারে বলবেন।
হুম চট্টগ্রাম তো দুইটা দিকে দিকে আমি জানা মতে দুইটা দিকে বিখ্যাত, একটা হচ্ছে শুটকি আর একটা হচ্ছে মেজবান।
ওটা হচ্ছে খাওয়া, আমি খাওয়ার কথা বলি নাই।
আপনি বিখ্যাত বলছেন না, বিখ্যাত, হ্যাঁ বিখ্যাত।
বিখ্যাত আপনাদের চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত? আমি যদি আপনাকে বলতাম যে আপনাদের চট্টগ্রামে কোন খাবারের জন্য বিখ্যাত, তখন আসতো আপনাদের মেজবান।
সেটাই আর কি। না, আপনি যখন বলছেন যে চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত, ওইটা আমি এই জন্য বলছি। আপনি যদি আমি ওইটা মিন করে নিয়ে খাবার বলছেন নাকি ওইটা মিন করে নেই, আমি ডাইরেক্ট বলে দিচ্ছি যে চট্টগ্রাম বিখ্যাত এই দুইটার কারণে।
আচ্ছা, এখন কি আপনি পারবেন না?
এখন বা আমার জানা মতে বিজনেস।
পারবেন না। বিজনেস, কিসের বিজনেস?
কারণ চট্টগ্রামে এখানে আপনি এখানে দেখেন আরব আমিরাতে প্রায় মানুষ চট্টগ্রামে বিজনেস, সবকিছু বিজনেস নিয়ে হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, এটাই
আপনার কাছ থেকে আমি অ্যান্সারটা আসলে স্মার্টলি পাচ্ছি না, আমি কি স্কিপ করব?
আমার তো জানা মতো এটাই বিজনেস।
আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। আপনি চট্টগ্রামের একজন বিখ্যাত ব্যক্তির নাম বলেন যাকে পুরো বাংলাদেশ চেনে।
চট্টগ্রামে বিখ্যাত মানুষ I have
পারবেন না?
no idea.
Last question, যদি এই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারেন আপনার জন্য গিফট। যান, আপনার দুইটা লাগবে না, একটা পারলেও আপনাকে দিব। ওকে, আচ্ছা, আপনার একটা সিক্রেট কথা বলবেন, আপনার লাইফে কয়টা প্রেম করছেন?
চেষ্টা করবো। ভাই, আমি লাইফে একটা ফিল্ম করছি, তবে ওনার বিয়ে হয়ে গেছে, ওনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা,
তবে যখন ওনার বিয়ে হয়ে গেছে তখন আমি যে চেষ্টা করছি যে লাইফে আর কখনো রিলেশনে যাব না, যদি কখনো ভালোবাসতে হয় বিয়ের পর ওয়াইফকে ভালোবাসবে, এটাই।
বিয়ে বউকে। আচ্ছা, যাই হোক, যারা শত শত প্রেম করে আসলে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
সব মানুষ তো একরকম না, কেউ প্রেম নিয়ে থাকতে চায়, কেউ একা থাকতে চায়, এটা আর কি। যে যেরকম ওর সাথে এরকম ঘটবে। একটা নিয়ম, প্রকৃতির নিয়ম আছে না, যে যেমন যার চরিত্র যেমন সে তেমন পাবে জীবন সঙ্গী হিসেবে।
আচ্ছা, আপনার কাছ থেকে আমি আরেকটা কথা জানতে চাই যে আপনার যে পার্টনার, ঠিক আছে, ওনার সাথে আসলে মানে কয়েকটা দিন তো কাটাইছেন বা কয়েকটা মাস বা কয়েকটা কাটাই নাই কথা তো বলছেন।
আমি কাটানি, আমি কথা বলছি এটাই।
আচ্ছা, ওইটার ভিতরে আপনার সবচেয়ে স্মৃতিময় একটা স্টোরি বলেন আমাদের,
এর স্টোরি তো অনেক আছে।
বলেন।
যখন আমরা দেখা করতাম, আমরা কলেজে দেখা করতাম বা স্কুলে, আমরা স্কুল জীবনের প্রেম মনে রাখবেন, আমার স্কুল জীবনের প্রেম।
আচ্ছা, স্কুল জীবনের প্রেম, রাইট।
আমি যখন ক্লাস 10 নিউ টেনে ছিলাম তখন প্রেম। আমরা এই সব বেশিরভাগ আমাদের কথা হইতো ক্যান্টিনে।
আচ্ছা,
যাই হোক, ক্যান্টিনে এই এভাবে আর কি চোখাচোখি যেটা বলা আর কি। এমনি স্যার আছে, স্টুডেন্ট আছে, কেউ জানতো না, এটা আমার সিক্রেট। হ্যাঁ, সবাই দেখতো, আমি ওর দিকে তাকাইছিলাম, ও আমার দিকে তাকাইছিল, যা হতো চোখে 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 চোখে, এটাই এটা কি।
চোখে চোখে এতটুকুই, মানে ওইটা কি মিস করেন এখন?
এখন তো মিস, আসলে এখন উনি আরেকজনের ওয়াইফ, আমি চাই না, তবে মিস করি, আমি সবসময় মিস করি ওকে। ওটাই
আচ্ছা, যাই হোক,
কথা একটা আছে না, প্রথম প্রেম বলা যায় না, ওইটা আর কি।
প্রথম প্রেম বলা যায় না,
হ্যাঁ, তবে বলা যায় না, আমারটা কিছুদিনের জন্য পাবনা গেছিল, এটাই।
কিছুদিনের জন্য পাবনা গেছিল।
হ্যাঁ, বুঝছেন আপনি? বুঝেন না,
আমি তো বুঝিনি কিছু, বুঝাই বলবেন একটু?
না প্রথম প্রেম বলাই যায় না, মানে আমি বোলাকে ইয়ে করছি, মেনশন করছি বোলা।
বলা। আচ্ছা,
আর আমি এই জন্য বলছি আর কি, আমি তখন ডিপ্রেশনে আমি পাবনা জানি, পাবনা কি
ও বুঝতে পারছি।
আপনি বুঝতে পারছেন?
Okay, thank you so much. সবাই ওনার মতো হওয়া উচিত। আচ্ছা, যাই হোক, আপনার জন্য একটা গিফট আমাদের পক্ষ থেকে। আপনি আপনার চট্টগ্রাম নিয়ে আমি আপনাকে দুইটা কোশ্চেন করছি, একটা পারেন নাই, আপনাকে লাস্ট আপনার একটা সিক্রেট কথার জন্য আমি আপনাকে গিফট দিচ্ছি, ঠিক আছে?
ধন্যবাদ।
আসলে গিফটটা পেয়ে কেমন লাগছে আপনার কাছে?
আসলে প্রবাস জীবনে ফার্স্ট গিফট, দেশে থাকলে অনেকগুলো পেয়েছি, প্রিয় মানুষটাকে পেয়েছি, ভাই বোন বন্ধুদের কাছ থেকে পেয়েছি, বন্ধুদের কাছ থেকে পেয়েছি, তবে প্রবাস জীবনে ফার্স্ট গিফট, ভালো লাগছে সবকিছু মিলে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, যাই হোক, এই গিফটটা আপনাকে আল রানির মেডিকেল সেন্টার থেকে পাঠিয়েছে।
হুম হুম
একজন প্রবাসী হিসাবে আমি ওনাদের সাথে একটা কমিটমেন্টে গিয়েছিলাম প্রবাসীদের জন্য, যেন ওনারা যখন অসুস্থ হবে, যখন কেউ ওইখানে যাবে, যাওয়ার পরে যেন ওইখানে ভালো সার্ভিসটা পায়, সেই ক্ষেত্রে এই গিফটটা ওইখান থেকে পাঠিয়েছে।
হুম।
এবং আপনি যদি কখনো অসুস্থ হন সেখানে যাবেন, অবশ্যই আমাদের কথা বলবেন, ভালো একটা সার্ভিস পাবেন, ঠিক আছে? আর আমাদের প্রবাসী ভিশনের সাথে কথা বলে আজকে কেমন লাগছে?
আসলে Probas jibone দুঃখ কষ্ট থাকবে, তবে মাঝে মধ্যে এগুলা বিনোদনগুলা সবাই উপভোগ করবেন। আমাদের ভাইদের কি প্রবাসী ভীষণ, তবে দেখবেন, লাইক করবেন, ফলো করবেন, ওনাদের সাথে থাকবেন।
প্রবাসী ভীষণ
নিত্য নতুন ভিডিও দিচ্ছে, আমিও দেখছি, আপনারাও দেখবেন, এই আর কি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার Probas jibon সুন্দর এবং সুস্থ কাটুক সেই দোয়া করেই ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।